নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। হোমিওপ্যাথি নিয়ে অনেকদিন থেকে আলোচনা করছি এবং আপনারাও শিখছেন, আমি দেখতে পাচ্ছি। তার চেয়ে বড় কথা হচ্ছে প্রত্যেকেই ফোন করেন এবং ফোন করে সবার আগেই বলেন যে ওষুধপত্র যেগুলো আপনি বলেন সেগুলো আমরাও কিছু কিছু ট্রাই করছি এবং ট্রাই করে দেখেছি একদম আপনি যা বলেন একদম কারেক্ট, এবং সেগুলো খেয়ে অনেকেই সুস্থ হয়ে গেছেন। আর সেটা দেখে খুব সারপ্রাইজ, মানে সকলেই শ্রদ্ধা ভালোবাসা প্রণাম জানাচ্ছেন এবং আমার মানে আমারই মানে ভালো লাগে তো বটেই, তার চেয়ে বড় কথা হচ্ছে যে একটা ভিডিও যে মানুষের জীবনে এতখানি উপকার করতে পারে, প্রভাব ফেলতে পারে, সেটা আগে আমার জানা ছিল না। যাই হোক, আমার চ্যানেল তৈরি সার্থক এবং এই চ্যানেলের মাধ্যমে মানুষের যে একটা স্বাস্থ্যের একটা উন্নতি হয়েছে, অনেকে বিপদের মুহূর্তেও এই সাধারণ হোমিওপ্যাথি দিয়ে সেই বিপদ থেকে রক্ষা পেয়েছেন এবং অনেকে একটুখানি শিখতেও পেরেছেন, যেটা শেখাটা আগে সম্ভব ছিল না, ভিডিওর মাধ্যমে শেখা সম্ভব হয়েছে। এবং এগুলো থেকে মোটামুটি একটা প্রাথমিক আইডিয়া হয়ে গেছে সকলেরই চিকিৎসা সম্পর্কে। কারণ আমরা যেমন ওষুধ সম্পর্কে বলি, রোগের লক্ষণ নিয়েও বলছি, বিভিন্ন রোগ নিয়ে পরিচিতি থাকা যায় এবং আপনার কোনটা হলো সেটা আপনি নিজে নিজে কিন্তু বুঝতে পারেন আমাদের ভিডিওগুলো দেখে, কারণ রোগের লক্ষণ দেখেই। আর এটা না জানলে কিন্তু অনেকেই জানেন না, আর সেই না জানাটা একটা বড় কাল হয়ে যায় দাঁড়ায়। কারণ সাধারণ জিনিসটাই পরে দেখা গেল ধীরে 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 কনভার্ট হতে হতে লাস্টে একটা দুরারোগ্য ব্যাধিতে পরিণত হতে পারে। কিন্তু আগের থেকে যদি জানা থাকে তাহলে ওই ব্যাপারটা আর হয় না, হ্যাঁ, ওই ভুলটা আর হয় না এবং মানুষ নিজেকে রক্ষা করতে পারে। ঠিক আছে, আমি আমি সত্যি আনন্দিত, গর্বিত, কারণ প্রত্যেকে যখন ফোন করে আমাকে বলেন যে আপনি মানুষ নন, ভগবান, আপনি ধন্বন্তরী, এগুলো শুনে যদিও ভালো লাগে, কিন্তু একটা কথা সবসময় আমি বলি যে আমার কৃতজ্ঞতা পাওয়ার অধিকার কতটুকু আমি জানি না, কিন্তু সবচেয়ে বেশি আমি কৃতজ্ঞ ডক্টর স্যামুয়েল হ্যানিম্যান, যিনি হোমিওপ্যাথি আবিষ্কার করেছিলেন। হোমিওপ্যাথি আবিষ্কার করেছিলেন বলেই আজকে সেই হোমিওপ্যাথি যুগ যুগান্তরকারী একটা আবিষ্কার, মানে এটার যে কি ফলাফল সেটা আমি জানি, আমি ডাক্তার, আমি জানি যে এটা কতখানি সুদূর প্রসারী এবং মানুষের জন্য যে সেটা কতখানি মঙ্গলদায়ক। ভগবানকে চোখে দেখা যায় না, কিন্তু হোমিওপ্যাথি ওষুধ খেয়ে আমার মনে হয় ভগবান আছেন সেটা অনুভব করা যায়, অনেকেই করেছেন। আমি বলি হোমিওপ্যাথি চর্চা করুন, শিখুন। যাদের বয়স হয়ে গেছে তখন এখন তো আর ডিগ্রি ডিপ্লোমা নেওয়ার সুযোগ নেই, সময় নেই, কিন্তু হোমিওপ্যাথি স্টাডি করার অধিকার সকলেরই আছে। বাজারে যথেষ্ট বই পুস্তক আছে, সেগুলো কিনুন, পড়াশোনা করুন, আমাদের ভিডিও দেখুন। আমার মতো আরও অনেক হোমিওপ্যাথি ডাক্তার আছেন, তাদের ভিডিও দেখুন, সকলের সাথে মেলান এবং সেখানে দেখতে পারবেন যে হোমিও ঔষধ যে রোগের যেটা, সকলেই কিন্তু একই কথাই বলেন, একই ঔষধ সম্পর্কে আলোচনা করেন এবং তার রোগ লক্ষণও সেমই হয়। অর্থাৎ কি না ভুল কেউই বলেন না, সকলেই বলেন, তবে তার মধ্যে হয়তো একটু ব্যতিক্রম রয়েছে। ঠিক আছে, এটা এক্সপিরিয়েন্সের ব্যাপার, যে যতটা দক্ষ ততটাই উনি পারফেক্ট মেডিসিন বলতে পারেন। আর সেই পারফেক্ট মেডিসিনটা যখন মানুষের জানা হয়ে যায় তখন কিন্তু সে একেবারেই খুব সহজভাবে অনেক জটিল, অনেক দিনের পুরনো রোগ থেকে মুক্তি পেতে পারে। আসুন, খুব সাধারণ ওষুধ নিয়ে এখন আমি আলোচনা করছি, কিন্তু সেগুলোই অসাধারণ কার্যকরী। সাধারণ ঔষধ কিন্তু কার্যক্রম তার অসাধারণ, মানে ভাবাই যায় না তার যে এতখানি ক্ষমতা। অনেকে তো বুঝতেই পারেন না, অ্যাভয়েড করেন। আজকে ঠিক তেমনি একটা সাধারণ ওষুধ নিয়ে আলোচনা করবো, যেটা আপনারা ভাবতেও পারবেন না যে এই ওষুধটা যে কতখানি দরকারি এবং কতখানি প্রয়োজনীয় নিত্যদিনের, প্রত্যেক দিনের জন্য। হ্যাঁ, এই জন্যই আমি বলছি যে এই ওষুধটা আজকে ভিডিও দেখুন আর গিয়ে কিনে নিয়ে আসুন, একটু দেরি করবেন না। বুঝতে পারছেন? থাম্বনেইলে দিয়েও দিয়েছি যে যান কিনে নিয়ে আসুন, একটু দেরি করবেন না। অদ্ভুত। তাহলে শুরু করি। প্রথমত যে ওষুধটা নিয়ে আলোচনা করছি সেটার নাম হচ্ছে calendula officinalis. Calendula calendula generally আসলে আমাদের ওই আমাদের দেশীয় গাঁদা ফুলের মতো একটা ফুল, ফুল মানে অনেকটাই গাঁদা ফুলের মতো, যেটা বিদেশে হয়। গাঁদা ফুল ঠিক নয়, গাঁদা কিন্তু ক্যালেন্ডুলা টাইপেরই গাছ, সেটার জন্যে এই গাঁদা ফুলও কিন্তু অনেক সময় থেতলে রস নিয়ে নিংড়ে, মানে সেটাও দেখা গেছে একটু একটু কাজ করে ক্যালেন্ডুলার। কিন্তু ক্যালেন্ডুলা ক্যালেন্ডুলা আসলে আদতে অন্য একটা ফুল গাছ এবং সেটার থেকে ওষুধটা তৈরি হয়। তাহলে সকলের মনেই প্রশ্ন আছে যে এই ক্যালেন্ডুলাটা কিসের জন্যে হোমিওপ্যাথিতে রাখা হলো, কি কাজ তার? তার আগে আমি বলে নিই যে আজকে ক্যালেন্ডুলা শব্দটা অনেকেই শুনেছেন, কারণ কি ক্যালেন্ডুলা মলম টলম এগুলো দোকানে দোকানে পাওয়া যায়। ক্যালেন্ডুলার ক্রিম আছে, মলম আছে, লোশন আছে, অনেক কিছুই আছে ক্যালেন্ডুলা। এখন হোমিওপ্যাথি কিন্তু ক্যালেন্ডুলার ঔষধ খাওয়াও যায়, মানে পটেন্সি রয়েছে, মাদার টিনচারও আছে, পটেন্সি আছে, ওয়ান এক্স মানে সবই আছে। হ্যাঁ, আজকে আমি একটা কথা বলবো, আমার নিজের জীবনের এক্সপিরিয়েন্স আমি বলছি। আমার জীবনে এই ক্যালেন্ডুলা যথেষ্ট ভূমিকা পালন করেছে। এবং আমি বলবো যে আমি ক্যালেন্ডুলার কাছে কৃতজ্ঞ, কারণ এই ক্যালেন্ডুলা যে ম্যাজিক দেখায় সেটা অভাবনীয়, মানে ভাবাই যায় না যে এই ক্যালেন্ডুলা সাধারণ ক্যালেন্ডুলার মধ্যে যে এতখানি শক্ত। ঠিক আছে, আসুন তাহলে দেরি না করে উল্লেখ করছি যে এটা কি কি কাজে, কিসের জন্য ক্যালেন্ডুলা ইউজ হয়। প্রথমেই বলে রাখি, মনে করুন আজকে আপনি শেভ করতে গিয়ে বা এমনি কোনো কিছু নাড়াচাড়া করছেন বা ব্লেড লেগে গেছে হাতে বা চট করে একটাখানি জায়গা কেটে গেল কেটে গেল তো ব্লেড দিয়ে মনে করুন অল্প জায়গা কেটে গেল, কেটে যাওয়ার পরে কি হয়, সেইখানে জ্বালা করে আর সাথে ব্লিডিং হয়, বুঝতে পেরেছেন? বা কাটা বেশ কিছু জায়গা কেটে গেল, বেশ কিছু জায়গা, বেশি হলে তো সেলাই লাগে, কিন্তু মাঝারি হলে সেলাই কেউ নেন না, ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে চেষ্টা করেন। আসুন, ছোটোখাটো যদি কাটা হয়, হুম, এই যে কাটা হলো, জ্বালা করছে, রক্ত পড়ছে, হ্যাঁ, সেখানে আপনারা যদি ক্যালেন্ডুলা মলম ক্যালেন্ডুলা মলম যদি অল্প পরিমাণে হুম এই কাটা জায়গাটার মধ্যে লাগিয়ে দেন, আমি চ্যালেঞ্জ করে বলছি, এমন ম্যাজিক আমার জীবনে দেখিনি, এমন ম্যাজিক, আশ্চর্য ব্যাপার। মলমটা লাগানো মাত্রই আপনি আর জ্বালা আর টের পাবেন না, আপনার মনেই হবে না আপনার ওখানে কেটেছে বলে। এটা কিন্তু কোনো অ্যালোপ্যাথি মলম টলমে এরকম অনুভব হয় না। আরও অনেক কিছু আছে অ্যালোপ্যাথিতেও যথেষ্ট অয়েন্টমেন্ট আছে যেটা কাটা ছাড়াই লাগানো হয়, হুম, সেরকম অনুভব হবে না। কাটার জ্বালাটা ঠিকই ফিলিং মানে ফিল হবে, আর হয়তো ধীরে ধীরে বাকিটাও শুকিয়ে যাবে, অ্যান্টি অ্যান্টিসেপটিক তো। কিন্তু হোমিওপ্যাথি ক্যালেন্ডুলা একদম ম্যাজিক, মানে কাটা জায়গায় লাগিয়েছেন তো কিছুক্ষণ পরে আর কিছু নেই, সেন্স নেই। সবচেয়ে আশ্চর্য লেগেছে আমার, সকালে কেটেছে, বিকেলবেলা দেখা গেল কিছু নেই, ওখানে কিছু দেখাই যাচ্ছে না, ওখানে যে কেটেছে সে চিহ্নটুকু নেই, আর ব্যথা তো আগেই চলে গেছে। এই যে বারো ঘন্টার মধ্যে স্কিন কাটা জায়গাটাকে জুড়ে দেওয়া এবং সমস্ত ব্যথা বেদনা নাশ করে সেটাকে নর্মাল পজিশনে আনা, এটা কিন্তু আমি আজ অবধি অ্যালোপ্যাথিতে কোনো ঔষধ দেখিনি, জানি না। তবে অপারেশন থিয়েটারে অনেক অনেক হাই সেন্সিটিভ অ্যান্টিবায়োটিক ইউজ হয় যেগুলো সেটা পারে, কিন্তু সাধারণ ক্ষেত্রে হোমিওপ্যাথিতে যে সমস্ত অ্যালোপ্যাথি দোকানে যে সমস্ত কাটা ছেঁড়ার ওষুধ রয়েছে সেগুলো কিন্তু এই কাজটা করতে পারে না, এটা আমি দেখে নিয়েছি, যেটা ক্যালেন্ডুলা করতে পারে। তো ক্যালেন্ডুলা মলম যেটা, সেটা চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর, আশি এরকমের মধ্যেই থাকে, এই রেঞ্জের মধ্যে থাকে। এটা যদি বাড়িতে কিনে এনে রেখে দিন, ক্যালেন্ডুলা মলম যেটা, হুম, অয়েন্টমেন্ট যদি রেখে দেন, তাহলে জানবেন যে আপনার মানে নিশ্চিন্ত আপনি। যত বড় কাটাই হোক, সূচ ফুটে গেছে, কেটে গেছে, ছড়ে গেছে, ছাল উঠে গেছে, আঘাত লেগে থেতলে গেছে, সেখানে ক্যালেন্ডুলা মলম লাগিয়ে দিন আর ক্যালেন্ডুলা পটেন্সি যেটা সেটা খান, বারো ঘন্টার মধ্যে ওকে, বারো ঘন্টার মধ্যে ওকে। মানে প্রাথমিক কি বলবো, প্রাথমিক চিকিৎসা।
নো ইঞ্জেকশন, নো সেলাই, কিছুই না, আপনি একদম সুস্থ। আচ্ছা, তাহলে বুঝুন যে এত বড় দরকারি একটা জিনিস কার বাড়িতে কাটা ছেঁড়া নেই? যাদের ফ্যামিলিতে লোকজন বেশি, বাচ্চার কাটে, ছেলেদের কাটে, মেয়েদের কাটে, বয়স্কদের কাটা ছেঁড়া তো ডেইলি আছে। সবজি কাটতে গিয়ে হাত কেটে গেল, হুম, ব্লেডের কাজ করতে গিয়ে হাত কেটে গেল, নখ কাটতে গেলে হাত কেটে গেল। কিন্তু ওই তখন যদি ক্যালেন্ডুলা মলম লাগান, ক্যালেন্ডুলা পটেন্সি খান, ওই যে বললাম বারোটা বারো ঘন্টার মধ্যেই একদম। তাহলে এরকম একটা ঔষধ বাড়িতে রাখা দরকার, অবশ্যই দরকার। কিন্তু অনেক কার বাড়িতে আছে বলেন তো? ক্যালেন্ডুলা কারো বাড়িতে নেই। আমি জানি আমার এই ভিডিওটা দেখার পরে অন্তত এক লক্ষ ক্যালেন্ডুলা মলম বাজার থেকে বিক্রি হবে, এক লক্ষ, একদম কম হলে। কেন কি এটা এতই জরুরি যে এই জিনিসটা বুঝে সকলেই কিনবে, বুঝতে পেরেছেন? প্রথমে বললাম ক্যালেন্ডুলা মলম খাবার, যেটা ক্যালেন্ডুলা পটেন্সি থার্টি পটেন্সির calendula officinalis কিনতে হয়, এবং সেখানে কেটে গেলেও, আমি যেটা বলেছি কেটে গেলেও মলম তো লাগাবেন, খাওয়াটাও খাওয়া ভালো। দুপুরটা করে দু ঘন্টা পর পর সারাদিন খান, বিকেলে যদি দেখবেন সব ঠিক, বুঝতে পেরেছেন? আচ্ছা, কাটা ছেঁড়া এগুলোর জন্য ক্যালেন্ডুলা মলমই বেস্ট, কিন্তু খাওয়ার যেটা সেটা আরো বেশ কয়েকটা রোগে কাজ করে। যেমন জয়েন্ট পেন, জয়েন্টে ব্যথা হচ্ছে, সেখানেও ক্যালেন্ডুলা কিন্তু খাওয়া যায়, ব্যবস্থা বুঝছেন? আর কাটা ছেঁড়া হলে তো খাওয়া যাবেই, বার্নিং সেন্সেশন জ্বালা যেখানে হচ্ছে সেখানেও খাওয়া যায়। মুখে যদি ঘা হয়ে যায় সেখানেও কিন্তু ক্যালেন্ডুলা খাওয়া যায়। তারপরে ক্যালেন্ডুলা মাদার টিনচার কুলকুচিও করা যায়। পচা ঘা এগুলো সারাতে ক্যালেন্ডুলা জুড়ি নেই, সত্যি অভাবনীয়। মেয়েদের জরায়ুতে ঘা, সাদা স্রাব যাদের বেশি হয়, দুর্গন্ধ বের হয়, তাদের আমি বলবো যে ক্যালেন্ডুলা মাদার টিনচার নিয়ে আসুন, হালকা গরম জলে মেশান আর স্প্রে করুন জুনিতে। কিছুক্ষণ করার পরেই দেখবেন ইনফেকশনটা ধীরে ধীরে ঠিক হতে থাকবে, ওই জায়গাটা ঠিক হয়ে যাবে, করা যায়। এছাড়া শরীরেও যদি কোথাও পচা ঘা থাকে, ক্যালেন্ডুলা মাদার টিনচারও খেতে পারেন, স্প্রে করতে পারেন, মলমও লাগাতে পারেন, শুকাবেই শুকাবে। এবং এটা এত বাস্তব যে যারা ব্যবহার করবেন তা তারা বুঝতে পারবেন যে এটা কত জরুরি একটা ঔষধ আজকে বললাম, যেটা আজকে আপনাকে কিনতেই হবে। আমার রিকোয়েস্টটা রাখুন, আজকেই এটা কিনুন, আজকেই কিনুন, এবং তারপরে প্রত্যেকদিন আমার কথা মনে পড়বে, প্রত্যেক দিন কিন্তু আমার কথা মনে হবে, বলবেন যে স্যার একটা ওষুধের নাম বলেছিলেন, সত্যি আমাদের কাজে লেগেছে। আমি বললাম এই জন্যে যে প্রত্যেকটা ফ্যামিলি যেহেতু এটা দ্বারা উপকৃত হবে, সকলের কাছেই আমি প্রিয় হব, আমি জানি, ঠিক আছে? আচ্ছা, আমার চ্যানেলে আজকে যারা এই প্রথম এলেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমি খুব মূল্যবান ভিডিও দিয়ে রাখছি যাতে করে আপনাদের উপকারে লাগে, ঠিক আছে? এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, লাইক তো দেবেন জানি, এটাতে নিশ্চয়ই দেবেন।
আর আত্মীয় বন্ধুদের এটা খুব শেয়ার করুন, কারণ এই ক্যালেন্ডুলা সকলের কিনতে হবে, সকলের কিনতে হবে, এমন কোনো ব্যক্তি নেই যা লাগবে না। আমি তো বলি হাজার হাজার মানুষ কিনুন, লক্ষ লক্ষ মানুষ কিনুন, এই ক্যালেন্ডুলা আপনাকে কিন্তু ম্যাজিক দেখাবে, ম্যাজিক। আর আমার কিছু বলার নেই। এবার প্র্যাকটিক্যাল টেস্ট আপনাদের, যেটা বললাম সত্যি কিনা যাচাই করেন, ঠিক আছে? আগামীকাল খুব মূল্যবান আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।